তো বন্ধুরা, আপনারা কি কখনো সাবানের মধ্যে পেরেক ঢুকিয়ে দেখেছেন কি হতে পারে? হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য অনেক টাইম বাঁচিয়ে অনেক সাশ্রয়ী করে নিতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অনেক সময় দেখবেন টাইলস বা মেঝের মধ্যে যখন এইভাবে কালো কালো ছোপ ছোপ দাগ বসে যায়, বা অনেক সময় দেখা যায় টাইলসের বর্ডারগুলোতে অনেক নোংরা জমে যায়, বা অনেক সময় দেখা যায় বাথরুমের টাইলসে বা ওয়াল টাইলসে প্রচুর কালো কালো ছোপ ছোপ দাগ বসে যায়, জলের আয়রনের দাগ, বা অনেক সময় দেখবেন হলদেটে ভাব চলে আসে, পিচ্ছিল পদার্থ জমে যায়। তো সেগুলো পরিষ্কার করা যেমন কঠিন হয়ে যায়, সেরকমই প্রচুর পরিশ্রমও লাগে, ঠিকঠাক মতো অনেক সময় পরিষ্কারও হয় না। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ট্রিক এমন বলে দেবো যার সাহায্যে আপনারা খুব সহজেই বিনা পরিশ্রমে এইরকম ধরনের দাগ ছোপ খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। তার জন্য একটা পুরোনো টুথব্রাশ নিতে হবে। আমি একটু টুথপেস্ট লাগিয়ে নিয়েছি টুথব্রাশে, তার উপরে আমি অল্প একটু হারপিক দিয়ে দিলাম। তো হারপিক আর পেস্টের সংমিশ্রণে দারুণ একটি পাওয়ারফুল সলিউশন তৈরি হয়ে যায়, যার সাহায্যে খুব সহজেই আপনারা টাইলসের মধ্যে জমে থাকা নোংরা দাগ ছোপ বা মেঝের মধ্যে এইভাবে জটিল দাগ খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। যেমনটি আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, হালকা একটু ঘষাতেই যত নোংরা কালো ছোপ ছোপ দাগ ছিল সেগুলো কিন্তু নিমেষের মধ্যেই উঠে যাচ্ছে। যদিও বন্ধুরা আমি অল্প একটু জায়গা আমি আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি যাতে আপনারা পার্থক্যটা বুঝতে পারেন। তো বন্ধুরা, এইভাবে একটু হালকা ঘষাতেই যখন দেখবেন পরিষ্কার হয়ে যাবে তখন জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। আমি এখানে আপনাদের একটা কাপড়ের সাহায্যে মুছে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আগে কেমন ছিল এই মেঝেটা। আর এই মেঝের মধ্যে না প্রচুর এই যে কালো কালো দাগগুলো দেখতে পাচ্ছেন, এই দাগগুলো না খুব জেদি, খুব নোংরা চিপচিপে চিপচিপে টাইপের নোংরা জমে ছিল, যেগুলো কিন্তু আমি খুব সহজেই পরিষ্কার করে নিতে পারলাম। তো দেখতে পাচ্ছেন এইভাবে পার্থক্যটা আপনারা খুব সহজেই বুঝে নিতে পারছেন। আশা করছি ট্রিকটি খুব কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, আমরা যখন বাড়িতে চাল, ডাল, গম এইরকম ধরনের আনাজগুলো যখন এনে স্টোর করে রাখি তখন দেখবেন সেই আনাজগুলোর মধ্যে পোকা ধরে যায়। বিশেষ করে চালের মধ্যে পোকাটা খুব তাড়াতাড়ি ধরে, কারণ চাল মিষ্টি হয়ে থাকে, তাই চালের মধ্যে পোকা ধরাটা খুব স্বাভাবিক আর খুব তাড়াতাড়ি পোকা ধরে যায়। তো চালের মধ্যে যদি পোকা ধরে গেছে সেই পোকাগুলো আপনারা কিভাবে পরিষ্কার করবেন তারই একটি দারুণ উপায় আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, দেখবেন খুব কাজে দেবে। তার জন্য এখানে আমি নিয়েছি একটা টিস্যু পেপার, চাইলে আপনারা পেপারও নিয়ে নিতে পারেন, একটু পেপার নিয়ে নেবেন বা এরকম ধরনের টিস্যু পেপার নিয়ে নেবেন। অল্প একটু লবণ, অল্প একটু হলুদ, আর তার সাথে আমি দিয়ে দেবো দুটো লবঙ্গ। তো লবঙ্গ দেওয়ার পরে এবার আমি নিয়ে নেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো দেখুন এইভাবে হাতের সাহায্যে আমি টুকরো টুকরো করে দিয়ে দিলাম। তারপরে আমাদের নিয়ে নিতে হবে কর্পূর। তো এখানে দেখুন বন্ধুরা, আমি একটা কর্পূর নেব আর কর্পূরটাকে না এইভাবে দেখুন গুঁড়ো করে মিশিয়ে দেবো। এবার সবগুলো জিনিস যাতে সব ভালোভাবে মিশে যায় তাই আমি টিস্যু পেপারটাকে এইভাবে মুড়িয়ে নিয়ে হালকা একটু মিশিয়ে নিলাম এইভাবে, যাতে সবগুলো জিনিস ভালোভাবে মিশে যায়। এবার আপনারা কি করবেন, এই সলিউশনটিকে চালের ড্রামের মধ্যে যেমনটি দেখতে পাচ্ছেন এই যে চালের কন্টেনারটি রয়েছে এর মধ্যেখানে একদম সেন্টারে আমাদের এইভাবে করে রেখে দিতে হবে।
তবে বন্ধুরা বলি, যদি আপনাদের কাছে আরও বেশি চাল রয়েছে, আরও বেশি চালে পোকা ধরেছে, তো সেক্ষেত্রে এই সলিউশনটিকে চালের মধ্যে মিশিয়েও রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কর্পূরের কোনো গন্ধ চালের মধ্যে থাকবে না। যখন আপনারা চাল মানে ভাত রান্না করার আগে চাল যখন ধুবেন তখন কিন্তু সেই গন্ধটা একদম পুরোপুরিভাবে দূর হয়ে যাবে, থাকবে না, ঠিক আছে? তো এইভাবে কিন্তু ঢাকনা বন্ধ করলে হবে না। আমি ঢাকনা খোলা রেখেছিলাম আর দেখতেই পাচ্ছেন যত পোকা ছিল মোটামুটি আধা ঘন্টার মধ্যেই সব পোকা কিন্তু চাল থেকে বেরিয়ে এসছে। তো এইভাবে দেখুন চালের পোকা আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। চালের মধ্যে কিন্তু এখন একটাও পোকা নেই। তো বন্ধুরা, আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। এবার দেখুন বন্ধুরা, চালে যাতে পোকা না ধরে তার জন্য আমরা কি করব। চাল বা যে কোনো ধরনের আনাজের মধ্যে যাতে পোকা না ধরে আর অনেক দিন পর্যন্ত আমরা স্টোর করে রাখতে পারি তার জন্য অনেকে কি করে থাকে দেখুন, এইরকমভাবে শুকনো লঙ্কা বা তেজপাতা অন্যান্য সলিউশনগুলো এইভাবে রেখে দেয়। কিন্তু 99% লোক বন্ধুরা জানেই না যে এইভাবে শুকনো লঙ্কা রাখলে কিন্তু কোনো কাজ দেবে না। তো সেক্ষেত্রে বন্ধুরা যেমনটি এখানে দেখতে পাচ্ছেন আমি শুকনো লঙ্কা নিতে, তো শুকনো লঙ্কাগুলোকে না 3 থেকে 4 টুকরো এইভাবে কেটে আমি চালের সাথে মিশিয়ে দেবো। যদি আপনারা তেজপাতা নিচ্ছেন বা আদার অন্য কোনো সলিউশন নিচ্ছেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু এইভাবে 3-4 টুকরো করে ভেঙে তারপর চালের সাথে মিশিয়ে দেবেন। তাহলে কি হবে, সে চালের মধ্যে কিন্তু আর কোনো দিনও কোনো রকম কোনো পোকা ধরবে না। চাল, ডাল বা গমের মধ্যে কোনো রকম পোকা ধরবে না। 6 মাস বা 1 বছর রাখলেও কিন্তু সেই চাল একদম সুরক্ষিত থাকবে। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, আমরা যখন বাজার থেকে ফল ফ্রুট কিনে আনি তখন দেখবেন এইরকম ধরনের অনেক সময় না এরকম ধরনের নেটগুলো পাওয়া যায়, যেগুলো আমরা কোনো কাজের নয় বলে ফেলেই দিই। কিন্তু বন্ধুরা এই নেটগুলো কখনোই ফেলবেন না। তো না ফেলে কিভাবে ইউজ করব চলুন দেখা যাক। তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটা জার নিয়েছি। এই জারটা কিন্তু আমার কাছে পড়েই ছিল, এই ঢাকনাটা হারিয়ে গেছে। এবার কি করব দেখুন, এই নেটটাকে না এই জারের মধ্যে আমি দেখুন এইভাবে পরিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে, কত ভালো একটা লুক এসে গেছে। তারপর যে কোনো একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এইভাবে যদি রেখে দিতে পারেন তাহলে দেখুন কত সুন্দর একটা ফুলদানি তৈরি হয়ে গেল। আপনারা চাইলে মানি প্ল্যান্টও মানে জল ভরে তারপর মানি প্ল্যান্টও রাখতে পারেন। সেক্ষেত্রে দেখুন কত সুন্দর আমাদের ঘর সাজানোর একটা ফুলদানি ফ্রিতেই তৈরি হয়ে গেল। আশা করছি ভালো লেগেছে আইডিয়াটি। তাছাড়াও বন্ধুরা এর ইউজ আমরা আরও অনেকভাবে নিতে পারি। যেমন বাচ্চাদের যখন দুধ দেওয়া হয় তখন দেখবেন দুধটা গরম থাকার কারণে গ্লাসটিও কিন্তু গরম হয়ে যায়, আর যার ফলে কি হয় অনেক সময় হাত পুড়ে যায়। আবার অনেক সময় দেখা যায় ছোট বাচ্চাদের দুধ খেতে দিলে না হাত থেকে গ্লাসটা স্লিপ করে। তো সেক্ষেত্রে বন্ধুরা সেই গ্লাসের মধ্যে যখন দুধ দেবেন তখন এই নেটটি যদি এভাবে লাগিয়ে দিতে পারেন তাহলে দেখবেন যদি গ্লাসটি গরম থাকে তা সত্ত্বেও কিন্তু কোনো রকম কোনো তাপ লাগবে না। দ্বিতীয়ত হচ্ছে কোনো রকম মানে গ্লাসটি স্লিপও হবে না, খুব সুন্দর একটা এর সাহায্যে গ্রিপ তৈরি হয়ে যাবে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, বাল্বগুলো যখন নোংরা হয়ে যায়, বিশেষ করে কিচেনে থাকা বাল্বগুলো খুব তাড়াতাড়ি তেল চিপচিপে আর খুব বেশি নোংরা হয়ে যায়, কারণ কিচেনে রান্নাবান্না হয়ে থাকে, কিচেন চিমনি না থাকলে বাল্বের অবস্থা কিন্তু খুব তাড়াতাড়ি এইভাবে খুব নোংরা হয়ে যায়। আর ইলেকট্রনিক জিনিসগুলো আমরা জল দিয়ে ধুই না, জল দিয়ে ধুলেই খারাপ হয়ে যাবে। তো সেক্ষেত্রে বন্ধুরা কিভাবে পরিষ্কার করব তারই একটি আইডিয়া। তো এখানে দেখুন বন্ধুরা, আমি কি করেছি, নিয়েছি টুথপেস্ট আর একটা টিস্যু পেপার নিয়েছি, চাইলে আপনারা যে কোনো কাপড়ে নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু এক বিন্দু জলের টাচ করলে হবে না, এক বিন্দু জলের ইউজ নেওয়া যাবে না। জল দিয়ে ধুলে বা জলের ইউজ করলে কিন্তু বাল্বটি নষ্ট হয়ে যাবে, মনে রাখবেন কিন্তু এই কথাটি, ঠিক আছে? শুধুমাত্র টুথপেস্ট আর কাপড় বা এভাবে টিস্যু পেপারের সাহায্যে ঘষে ঘষে যদি আপনারা পরিষ্কার করে নিতে পারেন, তাহলে দেখবেন বন্ধুরা বাল্বটি খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, যেমনটি এখানে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কত সহজেই কিন্তু আমি টুথপেস্টের সাহায্যে বাল্বটিকে পরিষ্কার করে নিলাম। তাই বন্ধুরা মনে রাখবেন, যখনই আপনাদের বাল্ব মানে খুব নোংরা হয়ে যাবে, তো সেক্ষেত্রে বন্ধুরা সেই বাল্বটিকে বাতিল না করে বা জল দিয়ে ধোয়ার ভুল একদমই করবেন না, এইভাবে পরিষ্কার করে দেখবেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, ফ্রেশ অ্যালোভেরা, যেটা আমাদের চুলের জন্য, ত্বকের জন্য খুবই উপকারী। কিন্তু বন্ধুরা, আমরা যখন এই অ্যালোভেরা কেটে অ্যালোভেরার ইউজ নিই, তখন দেখবেন অ্যালোভেরার জেল যখন আমাদের প্রয়োজন পড়ে, তখন কিন্তু আমরা সেই জেলটাকে লিকুইড আকারে কোনো মতেই কিন্তু বের করতে পারি না। ছুরির সাহায্যে যখন কাটি তখন দেখবেন লামস আকারে বেরোয়। তো সেক্ষেত্রে সেই জেলটিকে আবার আমাদের মিক্সি জারে পিষে পেস্ট করতে হয়। কিন্তু এখানে সেসব ঝামেলা কিছুই করতে হবে না, একটা আইডিয়া বলে দিচ্ছি। দেখুন, তার জন্য কি করবেন, নিয়ে নেবেন চিরুনি। এবার চিরুনির সাহায্যে যদি এই জেলটিকে আপনারা এইভাবে ঘষে বের করে নিতে পারেন, তাহলে দেখবেন এই জেল আর কোনো রকম লামস আকারে না বেরিয়ে সরাসরি লিকুইড আকারে বেরিয়ে আসবে, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কিন্তু একদম হালকা হাতে করতে হবে, হালকা হালকা চিরুনি চালিয়ে যেতে হবে। এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই আমরা লিকুইড অ্যালোভেরা জেল পেয়ে গেলাম। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো দেখুন বন্ধুরা, আমি নিয়েছি একটা গায়ে মাখা সাবান, আর এই সাবানের একটা দারুণ ট্রিক বলবো। তার জন্য আমাদের নিয়ে নিতে হবে একটা পেরেক। এবার কি করব, সাবানের ওপরের অংশে পেরেকের সাহায্যে একটা ছোট্ট মতো ছিদ্র করে নেব। পেরেকের সাহায্যে খুব সহজেই কিন্তু আমরা এই ছিদ্রটি করে নিতে পারবো, আদারওয়াইজ কিন্তু অন্য কোনো জিনিস দিয়ে এই ছিদ্রটি হবে না। তা না হলে কিন্তু সাবানটি ভেঙে যাবে, কারণ সাবানটি যেহেতু ড্রাই থাকে তাই অন্য কোনো জিনিস দিয়ে এই ছিদ্রটি করতে গেলেই সাবানটি ভেঙে যাবে। তাই পেরেক দিয়ে দেখুন খুব সহজেই কত চটজলদি আমরা এই ছিদ্রটি করে নিতে পারলাম। এবার আপনারা হয়তো ভাবছেন এই ছিদ্র দিয়ে কি করব, ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে সুতো।
এবার কি করব, আমি দেখুন সুতো একটু বড় করেই কাটছি যাতে আমি 2-3 ভাঁজ আকারে এই সুতোটিকে ইউজ করতে পারি, ঠিক আছে? তো এভাবে দেখুন 2-3 ভাঁজ করে নিলে একটু সুতোটা না মোটা হয়ে যাবে। তো এক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি মোটা সুতোরও ইউজ নিতে পারেন। এবার আমি কি করব, এই সুতোটাকে এই ছিদ্রের মধ্যে ঢুকিয়ে এইভাবে দেখুন বের করে নেব এই পাশ দিয়ে। বের করে নেওয়ার পরে এবারে আমি কি করব, দেখুন ভিডিওটি তাহলেই বুঝতে পারবেন। এভাবে আমি না 2-3টে গিঁট দিয়ে দেবো, এই যে দেখুন বন্ধুরা, যাতে আমরা খুব সহজেই এই সাবানটিকে হ্যাং করতে পারি। তো বন্ধুরা, আমরা যে গায়ে মাখা বা কাপড় কাচার সাবানগুলো ইউজ করি, তো সেই সাবানগুলো দেখবেন যখন আমরা সাবান কেসে রাখি তখন দেখবেন সেই সাবানগুলো সবসময় ভিজে থাকে, সাবানগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। গলে যাওয়ার কারণটা হচ্ছে জল ড্রেন হতে পারে না, যার ফলে একটা সাবান কিন্তু বেশি দিন চলে না, খুব তাড়াতাড়ি ক্ষয়ে যায়। তো এক্ষেত্রে বন্ধুরা এই সাবানটিকে আপনারা দেখুন কত সহজে এবারে হ্যাং করে রাখতে পারবেন। আমি এখানে কিন্তু বাথরুমে এসে গেছি, আর বাথরুমের নলে এইভাবে আমি সাবানটিকে হ্যাং করে দিলাম, ঝুলিয়ে দিলাম, দেখুন কত সহজেই। এবার আমাদের যখন হাত ধোয়ার প্রয়োজন পড়বে, যেমন আমরা যখন টয়লেট ইউজ করি, টয়লেট ইউজ করার পরে কিন্তু আমাদের হাত ধোয়ার প্রয়োজন পড়ে, তখন আমরা দেখুন কত সহজেই এইভাবে আমরা সাবানটির ইউজ নিয়ে হাত পরিষ্কার করে নিতে পারবো। অথবা স্নান করার সময় এই সাবানের ইউজ নিয়ে আবারও যদি আমরা এই সাবানটিকে এইভাবে সাবান কেসের মধ্যে না রেখে হ্যাং করে রাখতে পারি, তাহলে দেখবেন এই সাবানটি সবসময় শুকনো থাকবে, খুব তাড়াতাড়ি গলে যাবে না। কারণ এই সাবানটি হ্যাং করার ফলে সাবানের মধ্যে যত এক্সট্রা জল থাকে সব কিন্তু ড্রেন হয়ে যায়, ঝরে যায়, যার ফলে সাবানটি শুকনো থাকবে। আর একটা সাবান যদি 15 দিন চলতো সেটা কিন্তু 1 মাস চলবে। আর এইভাবে এই সাবানটিকে আপনারা যে কোনো জায়গায় হ্যাং করতে পারবেন, ওয়াশ বেসিনে বা কিচেন সিঙ্কের মধ্যে। আশা করছি আইডিয়াটি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটিকে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।